আসসালামু আলাইকুম। তো আমরা আজকে জানতে পারবো আমাদের দেশি মুরগির বাচ্চা সঠিকভাবে পালন পদ্ধতি। তো আমরা যারা দেশি মুরগির বাচ্চা পালন করি, আমাদের সেই পালন পদ্ধতিটা যদি সঠিক না থাকে, সঠিকভাবে যদি পালন করতে না পারেন, তাহলে আমাদের দেশি মুরগির বাচ্চা সুস্থ থাকবে না এবং আপনারা বাচ্চাদেরকে টিকিয়ে রাখতে পারবেন না, বেঁচে থাকবে না। এজন্য বাচ্চাদেরকে সুস্থ রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য আমাদের পালন পদ্ধতিটা সঠিক থাকতে হবে, সঠিকভাবে পালন করতে হবে। তো আসুন আমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখি, তাহলে দেশি মুরগির বাচ্চা সঠিকভাবে পালন পদ্ধতি সম্পর্কে ইনশাল্লাহ জানতে পারবো। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা দেশি মুরগির বাচ্চা আমাদের গ্রামগঞ্জে অনেক সময় মুরগির নিচে ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে যে আমরা পালন করি, আমাদের সেই পালন পদ্ধতিটা অনেক ক্ষেত্রে অনেক সময় আমরা দেখতে পাই সঠিক থাকে না। যেমন আমরা ডিম থেকে যখন বাচ্চাগুলো ফুটে বের হয়ে আসে, আসার পরে আমরা সামনে যে কোনো খাবার দিয়া দেই, এটা করা যাবে না। বা চাউল, ধান এগুলো কিন্তু বলেও দেওয়া যাবে না প্রথম, কারণ এগুলো তারা খাইতে পারবে না। এগুলো যদি আবার খায়, তাদের হজম শক্তি এরকম হয় নাই যে এগুলো হজম করতে পারবে। পায়খানা আঠালো হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, আপনার বিভিন্ন পাখা ঝুলে যাবে, প্যারালাইজ হয়ে যাবে। এজন্য প্রথমে সোনালি স্টেটার ফিট, গুঁড়া যে ফিটটা আছে এটা দিবেন। বাচ্চা ফোটার 24 ঘন্টা পরে প্রথমে আপনারা পানি দিবেন, লেবুর রস মিশিয়ে আপনারা পানি দিতে পারেন বা ভিটামিন জাতীয় ওষুধ দিতে পারেন, লাইসোভিট দিতে পারেন, নামিসিন দিতে পারেন। এরপর আপনারা তাপমাত্রার দিকে খেয়াল রাখবেন। আমরা দেশি মুরগির বাচ্চা যারা ডিম থেকে নিচে মুরগির নিচে দিয়া ফুটাই, এক্ষেত্রে 10-12টি বাচ্চা একটা মা মুরগি সঠিক তাপ দিতে পারবে, আলাদা কোনো বোর্ডিং করতে হবে না। এই ক্ষেত্রে শুধু খেয়াল রাখতে হবে, আপনারা বেশিরভাগ সময় ছেড়ে দিবেন না, আবদ্ধ করে নিরাপদ জায়গার মধ্যে রাখবেন, যাতে করে সঠিকভাবে পর্যাপ্ত পরিমাণ তাপ দিতে পারেন। যদি আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু খাবারের দেনে ঘুরতে ঘুরতে সঠিক বা তাপটা দিতে অনেক সময় মা মুরগি ভুলে যেতে পারে। এজন্য একটু আবদ্ধ করে রাখবেন, তাহলে পর্যাপ্ত পরিমাণ তাপ দিতে পারবে। আর দ্বিতীয় হচ্ছে, আমরা যদি এলোমেলোভাবে ছেড়ে দেই, আমরা যদি মুরগির বাচ্চা মা সহকারে ছেড়ে দেই, তাহলে বিভিন্ন সমস্যা হতে পারে, সমস্যার সম্মুখীন হওয়া লাগতে পারে। যেমন আপনি যদি ছেড়ে দেন তাহলে জীবজন্তু, কুকুর, বিড়াল এগুলো অনেক সময় খেয়ে ফেলতে পারে, মেরে ফেলতে পারে, বা নষ্ট পানি বিভিন্ন জায়গায় থাকে এগুলো খেয়ে ফেলতে পারে। নষ্ট পানি খাইলে অসুস্থ হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে। এরপরে আপনারা বিভিন্ন ভাইরাসে আক্রান্ত করতে পারে, হঠাৎ বৃষ্টি আসলে ভিজে যাইতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে। এজন্য আপনারা কী করবেন, একটা নিরাপদ ঘরের মধ্যে আটকে রাখার চেষ্টা করবেন। এরপর আপনারা এই মুরগির বাচ্চাগুলোকে খেয়াল রাখবেন, কোন সময় কী দিতে হবে, কোন সমস্যা হয়েছে কি না, এগুলো খেয়াল রাখবেন। এইভাবে যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, নিরাপদ একটি স্থানের মধ্যে রাখতে পারি এবং যেখানে কোনো মশা মাছি আক্রমণ করবে না। যদি মশা মাছি আক্রমণ করে তাহলে কিন্তু গুটি বসন্ত হতে পারে, বিভিন্ন রোগ হইতে পারে, ভাইরাসে ধরতে পারে। এজন্য নিরাপদ একটা জায়গার মধ্যে রাখবেন, সুন্দর একটা জায়গার মধ্যে রাখবেন, যেখানে রাখলে সুস্থ থাকবে, ভালো থাকবে, জীব জানোয়ার আক্রমণের কোনো অবকাশ থাকবে না, কোনো সমস্যা হবে না এবং সঠিক যে খাবার সোনালি স্টার্টার ফিড সেটা দেওয়ার চেষ্টা করবেন। আশা করি এভাবে যদি আপনারা পালন করেন দেশি মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনার সফলতার লক্ষ্যে পৌঁছতে পারবেন। তো এই পর্যন্তই ছিল আমাদের এই ভিডিওটি। যদি ভালো লাগে লাইক দিবেন, আর সবাইকে ধন্যবাদ।